ভগবানের কৃপায় এখন আমরা 84 কোষ ব্রজমণ্ডলের পরিক্রমা করতে করছিলাম গোবর্ধনের। সে গোবর্ধনের পরিক্রমা করতে করতে আমরা সংকর্ষণ কুণ্ডের মহিমা, গোবিন্দ কুণ্ডের মহিমা, অপ্সরা কুণ্ডের মহিমা, ঐরাবত কুণ্ডের মহিমা এবং সুরভি কুণ্ডের মহিমা শ্রবণ করেছি। এখন আমরা শ্রবণ করব উদ্ধব কুণ্ড। উদ্ধব কুণ্ডয় উদ্ধব বৃন্দাবনের ব্রজবাসীগণকে, বিশেষ করে গোপীগণকে ভাগবত কথা শুনিয়েছিলেন। আর গোপীগণও উদ্ধবকে রাধারানীর বিষয়ে, শ্রীকৃষ্ণের বিষয়ে কথা শুনিয়েছিলেন। রাধারানীর মুখে, গোপীগণের মুখে কৃষ্ণের মহিমা শ্রবণ করছিলেন উদ্ধব। সেই ওনাদের মুখে শ্রবণ করতে করতে উদ্ধব প্রেমে আপ্লুত হয়ে পড়েছিলেন। উদ্ধব যতটুকু হরিকথা জানতেন তার তিন গুণ গোপীরা জানতেন। এ গোপীদের মুখে কৃষ্ণের মহিমা, রাধারানীর মহিমা শ্রবণ করতে করতে তাহার দুই নেত্র বয়ে জলে ধারা বসেছিল। সেই উদ্ধব ভগবানের কথা শ্রবণ করে ক্রন্দন করছিলেন, দুই নেত্র দিয়ে একদম জলের ধারা বহে যাচ্ছে। সে জলের ধারা এক জায়গায় জড়ো হতে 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 একটা বিশাল কুণ্ড হয়ে যায়। সেই কুণ্ডটার নাম উদ্ধব কুণ্ড। খুব পরিষ্কার পরিচ্ছন্ন কুণ্ড। ওখানে উদ্ধবের মূর্তি রয়েছে, উদ্ধব কুণ্ডের বিশাল কুণ্ড রয়েছে। আপনারা যাবেন, পরিক্রমা করবেন এবং উদ্ধব কুণ্ডের জল নিয়ে মস্তকে দিবেন, তবে উদ্ধবের মতন আপনাদেরও প্রেম আসবে ভগবানের প্রতি। বলো উদ্ধব কুণ্ড কি জয়।